যারা নির্বাচনের সময় দলের পিঠে ছুরি মেরেছে তাদেরকে শনাক্ত করুন। পরে তো পরে, আইএসএফ পরে, বিজেপি পরে, সিপিএম পরে, আগে তৃণমূলের মধ্যে যারা করেছে তাদেরকে শনাক্ত করুন। যারা Shaukat Mulla র সামনে বলেছে যে দাদা তোমার সাথে আছি, তুমি এগিয়ে চলে যাওয়ার পরে বলেছে কে Shaukat Mulla চিনি না, আমি এখানকার বড় নেতা, তাদেরকে শনাক্ত করুন, তাদেরকে আগে বার করুন। গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও, গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও।
গাদ্দারকে গাদ্দার বলেছে, কথা নিয়ে কিছু বলার, কিছু বেশি কিছু বলার নেই। যে গাদ্দার মানুষের সঙ্গে গাদ্দারি করেছে তারা প্রকৃত অর্থে গাদ্দার। তৃণমূলের সঙ্গে গাদ্দারি করেছে তারা ওরা ব্যাপারটা বুঝে নেক। তৃণমূল কংগ্রেসের উচ্চ স্তর থেকে তৃণমূল স্তর পর্যন্ত মানুষজন, নেতা নেত্রীরা, তারা সাধারণ মানুষের সঙ্গে গাদ্দারি করছেন, সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করছেন। সুতরাং Sainik Ghosh কাকে গাদ্দার বলছেন এই নিয়ে কিছু বলবো না। আমরা বাংলার মানুষ বলছি, তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে পুরো তৃণমূল স্তর থেকে সবাই গাদ্দার। ওরা বাংলার মানুষের সঙ্গে গাদ্দারি করেছে, প্রতারণা করেছে, এই পরিপ্রেক্ষিতে বলতে পারি ওরা সবাই গাদ্দার। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন গাদ্দার। তৃণমূল কংগ্রেসের বিদায় বেলা এসে গেছে, এই বিদায়ের ঘন্টা বেজে গেছে। সেই জন্য ওরা যেমন ফোঁস করছে, ওরা দলের বিরুদ্ধেও ফোঁস করছে, আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও ফোঁস করছে। আপনারা খবর নিয়ে দেখতে পাবেন কালীঘাটের টালির চালার ভেতরে আর আপনাদের ক্যামাক স্ট্রিটে শান্তি আপনার ওই ভাইপোর বাড়িতে, ওখানেও ফোঁস হওয়া শুরু হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে গাদ্দারির একটা স্লোগান উঠেছে। সুতরাং কারা কারা গাদ্দারি করছে, তৃণমূল কংগ্রেসের যারা নেতা নেত্রীরা আছেন তারা প্রকৃত অর্থে দলের ভেতরেও গাদ্দারি করছেন, দলের বাইরেও গাদ্দারি করছেন। তৃণমূল কংগ্রেসের বিদায় ঘন্টা বেজে গেছে, খুব তাড়াতাড়ি বিদায় নিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। সেই জন্যই ঘটনাগুলো ঘটছে। ভুল বকারা বকছেন, ভুল বকছেন, দলের বিরুদ্ধে বকছেন, দলের পক্ষে বকছেন, বাইরে বকছেন, এইগুলো সব ওই গল্প বিদায় বেলা। দেখুন, এই ঝামেলাটা অনেকদিন আগে বাঁধাই উচিত ছিল, যাই হোক তো বেঁধেছে ওদের। তার কারণ দুটো চোর যখন একসঙ্গে হয়, দুটো ডাকাত যখন একসঙ্গে হয়, তখন বোঝাপড়ার একটু অসুবিধা হয়। তার কারণ কে একটু ভাগে বেশি নেবে আর কে একটু ভাগে কম নেবে, এই নিয়ে টানাপোড়েন চলে। তো এখন শওকতের সঙ্গে আরাবুলের যে দ্বন্দ্বটা লেগেছে, এটাই বাটোয়ারা, ভাগ বাটোয়ারা নিয়েই দ্বন্দ্ব। কত টাকা চুরি করেছে, কত টাকা তোলা তুলেছে, তোলাবাজির যে ভাগ একটা, সেই ভাগে হয়তো কারোর কম পড়েছে, এই নিয়েই দ্বন্দ্বটা শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস করবে আর দ্বন্দ্ব করবে না, তৃণমূল কংগ্রেস করবে, চুরি করবে না, ডাকাতি করবে না, তোলাবাজি করবে না, এটা হতে পারে না। দক্ষিণ 24 পরগনা Shaukat Mulla, arabul Islam, প্রাক্তন বিধায়ক, বর্তমান বিধায়ক, এই দুজনের যে দ্বন্দ্ব লেগেছে, এই দ্বন্দ্ব লাগাটা প্রত্যাশিত, স্বাভাবিক। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কালীঘাটে যে দ্বন্দ্ব লাগেনি, এটা বরং মানে খুব তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে খুবই একটা মানে ভালো খবর। আগামী দিনে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় লাগবে, সেদিন খুব কাছে এসে গেছে। এখন আপনারা ট্রেলার দেখছেন শওকত মোল্লার সঙ্গে আরাবুল ইসলামের দ্বন্দ্ব, আগামী দিনে পুরো সিনেমাটা দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বন্দ্ব, সেটা খুব কাছেই এসেছে। সুতরাং এই নিয়ে বেশি কিছু বলার নেই।
যে হারমাত 2008 সালে 9 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যেদিন জীবনতলায় মিটিং করি, তার লোকেরা, সে নেতৃত্ব দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে গুলি করা।
জানেন বলেই বলেছেন। আমরা তো বরাবরই বলছি যে যেই দলেই থাকুক না কেন সমাজের চোর, চিটিংবাজ, দাঙ্গাবাজ, ধাপ্পাবাজ, মিথ্যাবাদী, লুঠেরা যারা আছে তারা যদি তৃণমূল কংগ্রেসে যায় তাদেরকে তৃণমূল কংগ্রেস লুপে নেবে। শওকত মোল্লার অতীতের ইতিহাস জানি নাকি, ওনাদেরই প্রাক্তন এমপি arabul Islam বলছেন উনি গুলি করার ছক করেছিলেন। সেই Shaukat Mulla যাই তৃণমূল কংগ্রেসে গেল, ধোয়া তুলসী পাতা হয়ে গেল। তৃণমূল কংগ্রেস বিজেপিকে বলা হয়, বলে ওয়াশিং মেশিন। তৃণমূল কংগ্রেস তো ওয়াশিং মেশিনের রাস্তাটা পশ্চিমবঙ্গের মাটিতে দেখিয়ে দিয়েছে। যত বড় চোর হোক, যত বড় খুনি হোক, ডাকাত হোক, যাও হোক না কেন, তৃণমূল কংগ্রেসে আসলে পরে তুমি ধোয়া তুলসী পাতা হয়ে যাবে। Shaukat Mulla তার উদাহরণ, তার নজির রয়েছে। সেই ঘটনাটাই arabul Islam বলেছেন। দেখুন, অনুব্রত মণ্ডলকেও বাঘের বাচ্চা বলা হয়েছে। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে বাঘের বাচ্চা বলে, তাদেরকে বাংলার মানুষ কুকুর বলে, কেউ গরু বলে, কেউ ছাগল বলে, কেউ গাধা বলে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়কে বুক চাপড়ে বা পিঠ চাপড়ে বলছেন বাঘের বাচ্চা, যারা চোর, যারা চিটিংবাজ, যারা ডাকাত, যারা লুঠেরা, তাদেরকেই মমতা বন্দ্যোপাধ্যায় সার্টিফিকেট দেয়। সন্দীপ ঘোষ থেকে শুরু করে arabul Islam থেকে শুরু করে Shaukat Mulla থেকে শুরু করে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে যাদের মাথায় দিদির হাত তারাই খাচ্ছে জেলের ভাত। এটা অতীতের গল্প থেকে আমরা দেখতে পেয়েছি, অতীতের ঘটনা থেকে দেখতে পেয়েছি। যাদের বুকেতে, যাদের পিঠেতে, যাদের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় হাত বোলান, তারা অ্যাকচুয়ালি সমাজের প্রতিষ্ঠিত চোর, সমাজের প্রতিষ্ঠিত ডাকাত, তোলাবাজ। তাদের বুকেতেই, তাদের পিঠেতেই মমতা বন্দ্যোপাধ্যায় মাথাতে হাত বোলাই। এটাই তার নজির।
2026-এ আমাদের এই বিধানসভা থেকে একজন বিজেপির যে দালাল এখানে আছে, সেই দালালটাকে ভাঁড়ের মাটি থেকে শেকড় সহ উপড়ে ভাঁড়ের খালে ফেলে দিতে হবে। সেই দায়িত্ব, সেই শপথ আমাদের নিতে হবে। এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় কাজ।
Shaukat Mulla যে কথাটা বলেছেন, কথাটা ঠিকই বলেছেন, কিন্তু উনি যে কথাটা তো মুখ ফুটে কিছু পরিষ্কার করে কিছু বলেননি। ওনার মনের কথা হচ্ছে 2026 সালে আমার নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে খালে ফেলে দেওয়া হবে। ওই কথাটা উনি প্রকাশ্যে বলতে পারছেন না, তার কারণ মাথায় কোপ পড়বে। ওই জন্য উনি কথাটা উচ্চ রেখে বললেন। ওনার কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বুঝে নেওয়া উচিত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বুঝে নেওয়া উচিত যে Shaukat Mulla আমার বাইরে, আমার দলের বাইরে যাওয়া শুরু করছে, বা Shaukat Mulla যেটা বলছেন উচ্চ রেখে বলছেন তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে খালে ফেলা হবে 26 সালে।
আমরা দেখেছি ওই ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui, তিনি অনেক দিন থেকে আতঙ্ক বোধ করছিলেন। আপনার এর আগে ভিডিও করেছিলাম যে তাকে ফোনে হুমকি দেওয়া হচ্ছে, এখনো ধরা হয়নি, তিনি অভিযোগ করছেন। কি বলবেন? তিনি একটা এমএলএ।
এই মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বকালে আমরা 2011 সাল থেকে দেখে আসছি। আপনারা বীরভূম দেখেছেন, আপনারা বগটুই দেখেছেন, আপনারা হাঁসখালি দেখেছেন, কামদুনি দেখেছেন, সব দেখেছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে এমএলএ থেকে শুরু করে এমপি থেকে শুরু করে আইপিএস, আইএএস, বিচারপতিরা কেউ নিরাপদ নন, বিচারকরা কেউ নিরাপদ নন, চিকিৎসক থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে কেউ নিরাপদ নন। Naushad Siddiqui যাকে হুমকি দেওয়া হয়েছে, এই প্রসঙ্গে বলেছিলাম আগেও, এখনো বলছি, ওনার নিরাপত্তার দায়িত্ব এখন বর্তমানে সেন্ট্রাল গভর্নমেন্টের। কিন্তু যে ঘটনাগুলো ঘটছে, ফোনে হুমকি দেওয়া হচ্ছে, এই দায় কোনোভাবেই রাজ্য সরকার এড়িয়ে যেতে পারে না। রাজ্য সরকার যেহেতু আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব রাজ্য সরকারের সাংবিধানিক নিয়মকানুন অনুযায়ী, সুতরাং সে জায়গাতে দাঁড়িয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সাধারণ লোক থেকে শুরু করে বিচারপতি, বিচারক, এমএলএ, এমপি কেউ নিরাপদ নন, কেউ কোনোভাবে ছাড় পাচ্ছেন না। আর নওশাদ সিদ্দিকীও তার ব্যতিক্রম নয়। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় ঘন্টা বেজে গেছে বলে উনি জানেন যে আমার আর কোনো টিকে থাকার কোনো সম্ভাবনা নেই, সেই জন্য উনি এই বাড়াবাড়ি কেসগুলো করছেন। এমএলএদের নিরাপত্তা দিচ্ছেন না, এমপিদের নিরাপত্তা দিচ্ছেন না, বিচারক বিচারপতিদের নিরাপত্তা দিচ্ছেন না, এইসব কাণ্ডগুলো ঘটিয়ে বেড়াচ্ছেন। এখন Naushad Siddiqui হলেন একজন সৎ, সাহসী, মাথা উঁচু করে সিটডারা সোজা করে বুক চিতিয়ে লড়াই করার একটা সৈনিক। সুতরাং তাকে ভয় দেখিয়ে দমাতে পারবেন না, ভয় দেখিয়ে হুমকি ধুমকি দিয়ে দমাতে পারবেন না। উনি ওনার মতো করে লড়াই করে যাবেন, ওনার পাশে ভাঙড়ের মানুষ আছে, বাংলার মানুষ ওনার পাশে আছেন, লড়াই করবেন। সুতরাং তৃণমূল কংগ্রেস যারা করছেন যে ওনাকে নিরাপত্তা দেবো না, নিরাপত্তা দিলেও কিছু নয়, নিরাপত্তা না দিলেও কিছু নয়। কারণ নওশাদ সিদ্দিকীর পাশে পুলিশ প্রশাসন থাক আর নাই থাক, ভাঙড়ের মানুষ রয়েছে, বাংলার সাধারণ গণতন্ত্রপ্রিয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছে, তারা আগলে রাখবে নওশাদ সিদ্দিকীকে।